জনি ভাই, হাতে কি নিয়ে দাঁড়াই আছেন?
অরিজিনাল কাশ্মীরি শাল কিন্তু আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
অরিজিনাল কাশ্মীরি শাল।
দেখেন কালার বাই কালার সেটিং করা মাল পাবেন, নিজেরাই।
আচ্ছা, আপনারা নিজের ইম্পোর্ট করেন?
তো সমরেশ ভাই দু একটা স্যাম্পল আপনাদের দর্শকদেরকে দেখাই।
আচ্ছা, অরিজিনাল কাশ্মীরি শাল, আর কে কে ব্র্যান্ড।
অরিজিনাল কাশ্মীরি শাল, এগুলো হচ্ছে আর কে কে ব্র্যান্ডের। অ্যাকচুয়ালি কাশ্মীরি শালের মধ্যে কিন্তু কয়েকটা ব্র্যান্ড হয়, এর মধ্যে কিন্তু অন্যতম ব্র্যান্ড হচ্ছে আপনার আর কে কে ব্র্যান্ড।
আচ্ছা, আর কে কে ব্র্যান্ড। ওকে
আর এই শালটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র এক হাজার টাকা থেকে কাশ্মীরি শালের দাম শুরু।
ওকে ওকে, প্রত্যেকটা শালের মধ্যে তো কালার আছে।
নেক্সট যেটা দেখাবো, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
একটা পেটিতে দশ পিস কালার থাকে, এর মধ্যে ছটা সাতটা কালার থাকবে, বাকিটা আপনার মিলানো থাকবে।
ওকে, ডিজাইনগুলো দেখেন দরকার।
এটা সেম প্রাইস অনলি এক হাজার টাকা অরিজিনাল কাশ্মীরি শাল আমাদের স্টার্টিং হচ্ছে প্রাইস অরিজিনাল।
আচ্ছা, এগুলো অরিজিনাল কাশ্মীরি শাল, তাই না? ওকে, আচ্ছা, এগুলো আমরা এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, স্যাম্পল দেখাচ্ছি। আর এটার কিন্তু প্রাইসটা একটু বেশি, এটা হোলসেল প্রাইস রাখা যাবে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা ভিডিওতে প্রাইসটা বলবো না, আপনারা জেনে নেবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে ওকে, এভাবে কতগুলো ডিজাইন আছে ভাই?
আমাদের কাছে অলরেডি একশোর উপরে ডিজাইন চলে আসছে।
একশোর উপরে ডিজাইন আছে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল।
আমি এক এক করে কয়েকটা ডিজাইন দেখাবো। অ্যাকচুয়ালি অল্প সময়ে কিন্তু এত ডিজাইন কিন্তু দেখানো যায় না, আমি অল্প দু চারটা আইটেম দেখাবো।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু একেবারে ইউনিক কালেকশন।
আচ্ছা ভাই, যারা পাইকারি নেবে কত পিস অর্ডার করতে হবে?
মিনিমাম আমাদের এখানে যারা পাইকারি নেবেন দশ পিস অর্ডার করতে হবে।
মাত্র দশ পিস অর্ডার করলে পাইকারি দিবেন।
দশ পিস অর্ডার করলে আমরা পাইকারি দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
কালারগুলো দেখ, চমৎকার কালার,
এই চমৎকার একটা ডিজাইন, ওয়াও কালেকশন। ভাই এগুলা তো একেবারে পিটানো কাজ করা থাকবে, তাই না?
একেবারে অল ওভার পিটানো কাজ করা থাকবে।
আচ্ছা,
তবে অনেক পাইকার ভাড়া কিন্তু এইরকম একটা দোকান খোঁজে যেই দোকানে বসে দেশি এবং কাশ্মীরি দুইটা একসাথেই পাওয়া যায়,
মানে আপনাদের এখানে দেশি শালও রয়েছে, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শালও রয়েছে, লেডিস রয়েছে, জেন্টস রয়েছে, অনলাইন কালেকশন রয়েছে, সব রয়েছে।
দুটোটা এক একসাথে আপনারা পাবেন। মানে শালের জগতে দেশি, কাশ্মীরি এবং লেডিস জেন্টস সব এক দোকানেই পাবেন আপনি।
ওকে, এই যে দেখেন কালেকশন, দেখেন এই যে ওয়াও কালেকশন, ভাই রে ভাই সেই।
ডিজাইনটা কিন্তু চমৎকার। এইরকম আমাদের নিত্য নতুন আপডেট ডিজাইন, শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা,
এই অল্প সময়ের ভিডিওতে এত ডিজাইন দেখানো সম্ভব নয়। কাজটা দেখেন কতটা পিটানো, একেবারে মনে হবে যে জীবন্ত ফুলের কাজ করা।
ওকে, একদম ফুল পিটানো কাজ করা থাকবে। ওকে, আচ্ছা, এর মধ্যে ডিজাইন আছে কতগুলো?
তিনশো রুপের ডিজাইন পাবেন, তিনশো রুপের ডিজাইন।
তিনশোর উপরে ডিজাইন আছে। ওকে,
নেক্সট যেটা দেখাবো, যেটা যেগুলো হচ্ছে রিজনেবল প্রাইজের, যারা আপনার পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু শাল কেনার এখনই সময়।
আচ্ছা
এখন যারা কেনাকাটা করবেন প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা আপনাদের সেভ হবে।
আচ্ছা, এখন দেখাবেন জেন্টস শাল।
জেন্টস শাল দেখাবো, যেহেতু প্রচন্ড ঠান্ডা অলরেডি পড়ে গেছে দেশ গ্রামে, কিন্তু প্রচন্ড ঠান্ডা।
ওকে, আচ্ছা আচ্ছা
এই ঠান্ডা থেকে নিবারণ করার জন্য কিন্তু মানে পুরুষদের যে শালগুলা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা শাল।
আচ্ছা, সাত থেকে আটটা কালার হবে।
এটার মধ্যে কালার হবে সাত থেকে আটটা। আর আমাদের যে অর্ডারের যে নিয়মটা, আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি এক লক্ষ টাকারও মাল নেন, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিবেন।
এবং আপনারা হচ্ছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একেবারে ইসলামপুরের প্রাণ কেন্দ্র।
হ্যাঁ কিন্তু রাইট।
হ্যাঁ, একেবারে ইসলামপুরের আইটিসি টাওয়ারের এটা হচ্ছে দ্বিতীয় তলা।
জি, আমরা কিন্তু অনলাইনে আমরা অনেক আগে, আমরা পাঁচ সাত বছর আগে থেকে আমরা অনলাইনে আমাদের রাজশাহী ব্লক দোকান নাম্বার ছাপ্পান্ন আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর।
কত নম্বর দোকান?
তাছাড়া ইসলামপুরে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা,
হবে সাত আটটা।
এটার মধ্যে সাত আটটা কালার হবে,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র, এটা কিন্তু আমাদের জেন্টস শালের মধ্যে স্টার্টিং প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে পাঁচ পাঁচ ছয়শো টাকা বিক্রি করতে পারবেন শালগুলো।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এত চমৎকার শাল। ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা হচ্ছে মাদ্রাসার ছাত্র, অথবা মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ, এটা ছয় হাত
ওকে, এখন দেখাচ্ছেন আর একটা কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কোয়ালিটি আছে, তাই না?
কালার আছে, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার থাকবে মিনিমাম আট থেকে দশটা কালার পাবেন।
ওকে, আচ্ছা, আট থেকে দশটা কালার হবে, ছয়শো টাকা।
প্রাইস পড়বে ছয়শো টাকা। তাছাড়া আমরা কিন্তু প্রতি বছরের ন্যায় আমরা একটা লিস্ট করেছি, প্রত্যেকটা নাম এবং প্রাইস গুলো বলা আছে।
আচ্ছা, যেমন এখানে ডিজিটাল প্রিন্ট একশো আশি, টুইন শাল একশো আশি, এভাবে ধীরে ধীরে প্রাইস বাড়বে সর্বোচ্চ আপনাদের কাছে।
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো বিভিন্ন রেঞ্জের শালগুলো আমাদের লিস্টের মাধ্যমে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন।
ওকে, এরপরে কি দেখবো ভাই?
নেক্সট যেটা দেখাবেন এটা হচ্ছে আপনার জেন্টস শাল হাতের কাজ করা,
এটা হচ্ছে জেন্টস শাল। ওকে, এটা হচ্ছে জেন্টস শাল, দেখেন হাতের কাজের।
অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
অনায়াসে আপনারা পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, আটশো হোলসেল প্রাইস।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
আর এই শালটার মধ্যে প্রত্যেকটার মধ্যে একটা করে ব্যাগ থাকবে, স্পেশাল কালেকশন।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে আট দশটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ। ওকে, এখন দেখা হচ্ছে একেবারে সর্বনিম্ন প্রাইস, মাত্র একশো আশি টাকা দামের শাল।
এই সেই ভাইরাল কালেকশনটা একশো আশি টাকা, কালার থাকবে চারটা, ডিজাইন থাকবে কয়েকটা, একটা একটা করে দেখাবো।
আচ্ছা, ওকে, একশো আশি টাকা।
একশো আশি টাকা হোলসেল প্রাইস, একশো আশি টাকা, একশো আশি টাকা, হ্যাঁ সেম প্রাইস।
ওকে, এটাও একশো আশি। আচ্ছা, এভাবে একশো আশি টাকা রেঞ্জের মধ্যে কতগুলো কালেকশন আছে ভাই?
এটার মধ্যে আপনি ডিজাইন পাবেন, তিন চারটা ডিজাইন পাবেন।
আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা ইয়ে আছে আপনার টুইল, এটাও একশো আশি টাকা।
আচ্ছা,
এটার মধ্যে শত শত ডিজাইন পাবেন, হ্যাঁ শত শত কালার, শত শত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
ওকে, এগুলো হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা, একশো আশি।
এটাও একশো আশি টাকা দেখেন,
ওকে, এর মধ্যে শতে শতে ডিজাইন আছে, শতে শতে কালার আছে, একশো আশি টাকা।
জি একশো আশি টাকা। যারা অর্ডার করবেন মিনিমাম দশ পিস অর্ডার করলে আমরা পাইকারি দামে দিয়ে দিব।
ওকে, আচ্ছা, মিনিমাম দশ পিস অর্ডার করলে হচ্ছে পাইকারি দামে পাবে, আর খুচরা তো কোনো প্রকারে বিক্রি হয় না।
এটা হচ্ছে আমাদের শপে যারা আসবেন তাদের হিসাবটা আলাদা।
আচ্ছা, ওকে, আচ্ছা
তাছাড়া আমরা খুচরা বিক্রি করি না, আর আমাদের দু দু চার পিসের জন্য আমাদের নক দিবেন না। আমরা মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকার ভাইরা তাদের জন্য আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা হচ্ছে আপনার অনলি দুশো পঞ্চাশ টাকা শর্ট শাল,
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, শর্ট শাল দুইশো পঞ্চাশ।
এটাও same price।
Twenty Vlogs.